যেহেতু এইমাত্র আমরা খবর পেলাম যে ভাঙড়ের জয়পুরে একজন এনআরসির আতঙ্কে মারা গেছে, গতকাল পর্যন্ত ছিল সাতজন, আজকে সেটা এখনই বেড়ে গেল। মানে রফিক গাজী বলে একজন, সে গতকাল কোনো কাগজপত্র পায়নি, সন্ধ্যাবেলা একবার গলায় দড়ি দিতে গেছিল, ওর বাবা দেখা পায়, তাড়াতাড়ি করে তাকে আবার বুঝিয়ে সুঝিয়ে ঠিক করে, কিন্তু রাত্রেবেলা খাওয়ার পরে সবাই যখন শুয়ে পড়েছে সেও রাত্রেবেলা গলায় দড়ি দিয়েছে। বুঝতেই পারছেন কেন্দ্রের বিজেপি সরকার মৃত্যু নিয়ে কিভাবে, মানুষকে নিয়ে কিভাবে ছেলে খেলা করছে, মানুষের কিভাবে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আজকের একটার পর একটা জীবন আজকে শেষ হয়ে যাচ্ছে। এই যে মৃত্যুর খেলা, এই মৃত্যু লীলাটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং বাংলার মাটি থেকে বিজেপি দলটাকে, তাদের শেকড়টাকে উপড়ে ফেলার জন্য সকলে মিলে সেই দায়িত্ব নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনাদের শুধু একটা অনুরোধ যে এই কটা দিন, যে কটা দিন এই কর্মকাণ্ড চলবে সেই কটা দিন একেবারে মাটি কামড়ে থেকে আমাদের এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের এই যে যে বুথে দায়িত্বে আছে সেই বুথ থেকে যদি কোনো সমস্যা যদি হয় সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রতিদিন প্রধান এবং অঞ্চল প্রেসিডেন্ট সরাসরি বিএলএ টু এর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা এখান থেকে যে ওয়ার রুম আছে, ওয়ার রুম থেকে আমরা সরাসরি একদিকে বিএলএ টু এর সঙ্গে কন্ট্যাক্ট করব, অন্যদিকে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট প্রধানের সঙ্গে কন্ট্যাক্ট করব। আমি আশা করি আমরা এই প্রক্রিয়াটা একশো শতাংশ সম্পন্ন করতে পারবো। এবং মহিলাদের অবগত করার জন্য আজকে সকাল থেকে আমি মঠর দিক থেকে শুরু করেছি, প্রত্যেকটা অঞ্চলে আমরা দেড়শো দুশো করে মহিলা রাখছি, বুথ পিছু পাঁচজন, তাদের নিয়ে একটা করে বৈঠক করছি। কালকে কালিকাতলা আছে, পরশুদিন দেউলি টু হবে। প্রতিদিন সকাল আটটায়, আটটা থেকে সাড়ে আটটা, প্রতি বুথ থেকে পাঁচজন করে মহিলা যারা অ্যাক্টিভ তাদেরকে ডাকবেন। আমি ডেটগুলো পরপর দিয়ে যাব। একদিকে এসআইআর নিয়ে আলোচনা, আরেকদিকে মহিলা সংগঠনকে শক্তিশালী করা, এই দুটো প্রক্রিয়া আমাদের কন্টিনিউ চলতে থাকবে। এবং ষোলো তারিখের যে মিটিং, এই ষোলো তারিখের মিটিং এ মহিলারা তাদের নিজস্ব উদ্যোগে তারা নিজেরাই গাড়ি করবে বা গাড়ি আপনারা করে দেবেন, তারা অটো টোটোয় করে অটোয় করে তারা আসবে। পুরুষরা বড় গাড়িতে আসবে, মহিলারা ছোট গাড়িতে আসবে। এক ঐতিহাসিক জমানায় দুটো কাজ আমরা একসাথে করবো, একদিকে এসআইআর, আরেকদিকে ষোলো তারিখে জনসভা। সারা বিধানসভায় আপনারা বুঝতেই পারছেন আজকের বিভিন্ন রকম চক্রান্ত করে ষড়যন্ত্র করে এই ভণ্ডর দলেরা আজকে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আর আজকের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের যুগ, আজকে স্বাভাবিক কারণে একটা বিষয় মিথ্যা কথা বলে দিনের পর দিন মিথ্যা কথা বলা, এটাকে আমাদের ছেলেরা, সোশ্যাল মিডিয়ার ছেলেরা কাউন্টার করছেন, কিন্তু আমরা ফিজিক্যালি আমরা প্রমাণ করে দিতে চাই যে ক্যানিং পূর্বের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। সেটাই হচ্ছে আগামী ষোলো তারিখে আমাদের চ্যালেঞ্জ। প্রত্যেকটা অঞ্চল থেকে মিনিমাম প্রত্যেকটা অঞ্চল থেকে মিনিমাম তিন হাজার থেকে চার হাজার মানুষকে আমাদের জমায়েত করতে হবে। তার জন্য যা যা পলিসি, যা যা প্র্যাকটিস করার কথা, এখন থেকে আজকে দেখতে দেখতে পাঁচ তারিখ, আর মাত্র আটটা নটা দিন টাইম আছে। এই আটটা নটা দিন আমরা এসআইআর এর কাজ যেমন একশো শতাংশ কমপ্লিট করার চেষ্টা করব, তেমনি পাশাপাশি আমরা চেষ্টা করব যে আমাদের সভাকে একশো শতাংশ সাকসেসফুল করার। আমার আত্মবিশ্বাস, ক্যানিং পূর্ব যে বিধানসভায় এক লক্ষ ছেষট্টি হাজার ভোটে লিড হয়, সেই বিধানসভায় পঞ্চাশ হাজার মানুষের জমায়েত করা, এটা আমাদের কাছে ছোট ব্যাপার বলে আমি অন্তত মনে করি। তাই আমি আশা করি, এবং একটা বিষয় মাথায় রাখবেন, মিটিংয়ে যারা যাবে, মিটিং শেষ হয়ে না যাওয়া পর্যন্ত আপনারা ওখান থেকে আসবেন। আমরা বেশ কিছু অডিও ক্লিপিংস, ভিডিও ক্লিপিংস আমরা ওখানে দেখাবো, তারও প্রস্তুতি, তারও ব্যবস্থা আমরা করেছি। লড়াই করতে গেলে বুক চিতিয়ে লড়াই করতে হবে। ক্যানিং পূর্বের হাওয়া ভাঙড়ে লাগবে, লেগেছে অলরেডি। ক্যানিং যেমন জিতবো, ভাঙড় তেমন জিতবো, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। যাই হোক, আমাদের আইপ্যাক থেকে ইয়াসা, নিবেদিতা দুজনেই এসছে। ওরা আপনাদেরকে ওই যেভাবে ট্রেনিংটা দেবে সেইভাবে আপনারা একটু ভালো করে একটু দেখে নেবেন। এখানে বাইশ আর পনেরো সম্ভবত সাঁইত্রিশ মিনিটের একটা ট্রেনিং, মানে বাইশ মিনিটের সম্ভবত একটা বক্তব্য আছে, দিদি আছে আছে আর কিভাবে আপনারা কাজ করবেন সেটা বলবে, আর ওরা পনেরো মিনিট করে আর একটু এক্সারসাইজ করবে। এই হচ্ছে বিষয়টা আছে। সকলে মিলে ভালোভাবে মনোযোগ দিয়ে আপনারা দেখবেন।